বেহাল দশার জন্য রাজ্য সরকারকেই দোষারোপ চাকরি প্রার্থীদের।
বিহারে ওয়ান পয়েন্ট জিরোতে আড়াই লাখ নিয়োগ হয়েছে, পশ্চিমবঙ্গে শূন্য। পশ্চিমবঙ্গে ভোটের পর উত্তরপ্রদেশে নিয়োগের বিজ্ঞপ্তি দিচ্ছে, আমাদের কোথায় এখন কি দিচ্ছে? যুবশ্রী লিস্ট। মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে এটাই দাবি, আমরা পশ্চিমবঙ্গেরই ছাত্রছাত্রী, শুধু আমাদের দিকে একটু তাকান আপনারা।
ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটি ক্লিপ দেখালাম। সত্যি আমার মানে কি বলবো, এই সত্যি এই রাজ্যের উপরে চাকরির উপর থেকে ভরসা উঠে যাচ্ছে। সাবস্ক্রাইব আপনাদের করতে বলবো না, আপনাদের যদি ইচ্ছা হয় করবেন। তাহলে চলুন শুরু করি ভিডিওটি। আজকে আমরা আলোচনা করব PSC clerkship এবং পিএসসি মিসলেনিয়াস এক্সাম কবে নাগাদ হতে পারে এবং আপনাদের এই ভিডিওটা সম্পর্কে কিছু বলবো এবং শুভঙ্কর কয়াল স্যারের সাথে আমার কিছু কথোপকথন হয়েছে সেই ব্যাপারে ভিডিওটিতে পুরো আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। এবং আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেল, আর যদি না ইচ্ছা হয় কোনো ব্যাপার নেই। কারণ আমি এই আমাদের মানে এত ভালো ভালো শিক্ষকরা সব বিহারে চলে যাচ্ছে নিয়োগের জন্য, আমাদের বাংলায় কোনো নিয়োগ নেই, এই ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না। কিন্তু এই বিহারের এই ব্যাপারটা আমি খুলে তোমাদেরকে জানাই যে তোমরা তো জানোই যে দুর্নীতি এতটা পরিমাণে বেড়ে গিয়েছে যে আমাদের পশ্চিমবাংলায় কিন্তু চাকরি নেই। তোমরা খালি তোমরা খালি দু মিনিট দু মিনিট এই কথাটা শুনে নাও, ওকে? মানে শিক্ষামন্ত্রী তো দেখেছো ঘুষ খেয়ে, এর আগে যে পার্থ যিনি ছিলেন তিনি ঘুষ খেয়ে জেলে, এখন নতুন শিক্ষামন্ত্রী এসেছে, নতুন হয়তো নিয়মকানুন আসতে পারে, এখনও পর্যন্ত নিয়োগের কোনো আশাই নেই। এরা মাত্র খাওয়ার নামে মুড়ি প্যাক করে বিহারে যাচ্ছে। বিহার পশ্চিমবাংলা আমার আশায় পশ্চিমবাংলা হয়তো ডেভেলপমেন্ট মনে হয় বিহার থেকে একটু বেশি হতে পারে, কিন্তু আমাদের পশ্চিমবাংলা থেকে বিহারে চাকরির জন্য যাচ্ছে, তাহলে এই ব্যাপারটা কত বড় তোমরা নিজেই বিচার করো, এই ব্যাপারটা কত বড়। বিহারেও তো তাদের ইয়ে আছে যে স্টুডেন্ট আছে, তাদের সাথে এরা লড়াই পারবে? আমাকে বলো। বিহারের ভাষা হচ্ছে হিন্দি, ওদের হিন্দি যদি না জানো তোমাকে বিহারে কিন্তু চাকরি দেবে না। এবার আমাদের এখানে এইট ক্লাসে, এইট আর বারো ক্লাসে মনে হয় সংস্কৃত পড়ানো হয়। এবার সংস্কৃত পড়ে যারা একটু দক্ষতাশীল তারা হয়তো ওখানে গিয়ে তারা লড়াই করতে পারবে, কিন্তু যারা মাতৃভাষা জানে বাংলা, তারা কি করে তাদের সামনে গিয়ে টিকবে বলো? পশ্চিমবাংলায় চাকরি নাই, এই দুর্নীতি যতদিন যাবে না। আর আরেকটা কথা বলছি যে ফুড এসআইয়ের তোমরা কেস করছো, আমি তোমাদেরকে একটা পরিষ্কার কথা বলছি, এর আগেও কেস হলো, লটকে থাকলো, কয়েকজন প্রাণ হারালো। এবারও একই সেম টু সেম হবে। আর আমি তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এইটা খাতায় লিখে রাখো, এই কেস করে না কিছু হবে না। যদি শেষ করতে হয় দুর্নীতিকে শেষ করতে হবে। কেস করে শুধু পরীক্ষা আটকাবে, আবার হবে, আবার নতুন কেউ দুর্নীতি করবে। এই দুর্নীতি যারা করছে তাদেরকে যতদিন সরানো যাবে না ততদিন কিচ্ছু হবে না। মেন গোড়াকে দুর্নীতির মানে বলে না গাছের গোড়াকে উপড়িয়ে ফেলা, সেই উপড়িয়ে ফেলতে হবে। যদি উপড়িয়ে ফেলতে পারো তাহলেই কিছু হতে পারে, তাছাড়া কিন্তু কিচ্ছু করা যাবে না। তাহলে পরে আমাদের যে ভাইরা, আমাদের যে বোনেরা, আমাদের যে দিদিরা, আমাদের যে দাদারা চাকরির আশায় পশ্চিমবাংলা থেকে বাইরে যাচ্ছে, তারা আর যাবে না। আমাদের না পশ্চিমবাংলায় কোনো ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি আছে ভালো, না কোনো ভালো চাকরি আছে। এখন তো দেখতেই পাচ্ছ বিহারে চাকরি করতে যেতে হচ্ছে। বিহারে আমি গিয়েছি, অনেকবার আমি বিহারে গিয়েছি। আমার মনে হয় বিহার থেকে আমাদের পশ্চিমবাংলায় ডেভেলপমেন্ট একটু বেশি, কিন্তু পশ্চিমবাংলায় চাকরি নেই। কিন্তু আমার মানে বলতে চাই না যে বিহারে গিয়ে এরা চাকরি মনে হয় পাবে না, তার কারণ হচ্ছে সেখানেও তো স্টুডেন্টরা আছে এবং হিন্দিতে দক্ষতাশীল হতে হবে, তার আগে তো চাকরি পাবে না। এবার দেখা যাক যদি পেয়ে যায়। আর দু নম্বর কথা হচ্ছে মানে বিহারে এরা এক মুঠ দুই মুঠ মুড়ি, মানে মুড়ি যাই হোক এক প্যাকেট দুই প্যাকেট মুড়ি নিয়ে যাচ্ছে, সেই মুড়ি নিয়ে কতদিন চলবে? এই ব্যাপারে তোমরা তো ফুড এসআই যারা অ্যান্টি কারাপশন গ্রুপ আছো, তোমরা তো ফুড এসআই নিয়ে খুব চিৎকার করছো, এই নিয়ে তো কিছু বলছো না, এই নিয়ে তো তোমাদের বলার দরকার, বলো। হ্যাঁ, শুভঙ্কর কয়েল স্যার একটা পোস্ট করেছেন, আমি দেখেছি। এই নিয়ে তোমাদেরও একটু আওয়াজ তোলার দরকার। এই আওয়াজটা যেন নরেন্দ্র মোদীর কাছে যায়, এই আওয়াজটা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যায়, সবার কাছে যেন যায়, আমাদের যে শিক্ষামন্ত্রী তার কাছে যায়। এবার তোমরা যার জন্য অপেক্ষা করছিলে তোমার clerkship এবং মিসলেনিয়াসের আলোচনা আসি, চলো। প্রথমত শুভঙ্কর কয়েল স্যারের কাছে আসি। আমি ভিডিও ছাড়ছি বিগত কিছুদিন ধরে, তো আমাকে অনেকজন কমেন্ট করছে আমি নাকি শুভঙ্কর স্যারের কপি করছি। তো শুভঙ্কর স্যারের সাথে আমি একটু ফোন নাম্বার চেয়েছিলাম, শুভঙ্কর স্যারও আমাকে একই কথা বলছেন, আপনি কপি করছেন, এটা ঠিক না। এবার আমি আপনাদেরকে ইউটিউবের ফেয়ার পলিসি মনে করিয়ে দিই। ওকে, ইউটিউবের ফেয়ার পলিসি অনুসারে আমি কারো ক্লিপ বা কারো কিছু নিয়ে আমি তার উপরে কিন্তু কমেন্টারি করতে পারি, এটা ইউটিউবের ফেয়ার পলিসির মধ্যে আছে। আমি একদম পুরোপুরি যদি কারো ভিডিও কপি করে নিয়ে আমার চ্যানেলে পেস্ট করি তাহলে সেটা কপি বলা হয়। আর ইউটিউবের ফেয়ার পলিসি অনুসারে আমি কারো ক্লিপ নিয়ে যদি অ্যাড করি এবং তার মধ্যে নিজের ভয়েস দিই তাহলে পরে সেটা ফেয়ার ইউজের মধ্যে পড়ে। ওকে, আর দু নম্বর কথা হচ্ছে এই নিয়ে আমি শুভঙ্কর স্যারকে মেলও করেছি, আমি তা শুভঙ্কর স্যারের কাছে তার নাম্বারও চেয়েছি, তো তিনি ব্যস্ত আছেন, নাম্বার দিতে এখন পারছেন না, তিনি বলছেন মেলে যায় বলার বলো। আমি বললাম যে সরি স্যার, আপনার যদি খারাপ লেগে থাকে, কিন্তু দেখো যেদিন তোমার হচ্ছে ডেপুটেশন জমা দিতে গিয়েছিল, তো সবাই আমার কাছে আপডেটের জন্যে আমাকে কমেন্ট করছিল যে আপডেট কি, আপডেট কি, আপডেট কি। তো আপডেট দেখলাম শুভঙ্কর স্যারের ইউটিউব চ্যানেলে আপডেট দেওয়া হলো, কিন্তু অ্যান্টি কারাপশন গ্রুপে ততক্ষণ দেওয়া হয়নি। তো আমি সেখান থেকে স্ক্রিনশট মেরেছিলাম সেই টেলিগ্রামের লেখাটাকে, তো সেটাকে আমি নিজের চ্যানেলে দিয়ে আমি সেটাকে শুনিয়েছিলাম, কারণ আপডেট তো আমি পাইনি, আর তোমরা তো আপডেটের জন্য বসেছিলে। তো আমি মনে করি না এটা কপি বলে। আর দু নম্বর কথা হচ্ছে শুভঙ্কর স্যারকে আমি যথেষ্ট সম্মান করি এবং রেসপেক্ট করি, আর এন্টি যেই গ্রুপটি আছে অ্যান্টি কারাপশন, আমি তাদেরকেও সম্মান করি এবং তাদের গ্রুপেও আমি জয়েন আছি, তাদেরকে আমি যথেষ্ট সাপোর্ট করি। এইটুকুই বলবো, আর কিছু বলার নেই। এবার আমরা পিএসসির ডেটের কাছে চলে আসি। দেখো, psc clerkship ডেটের ব্যাপারে যেই শোনা গিয়েছে, পিএসসি মিসলেনিয়াস কিন্তু আগস্টের শেষের দিকে হবে এবং psc clerkship একটু দেরিতে হতে পারে। তার কারণ হচ্ছে পিএসসি ক্লার্কশিপের যথাযথ এক্সাম সেন্টারের প্রয়োজন আছে, আর ভ্যাকেন্সি কিন্তু এবার আগের বারের থেকে অনেক বেশি আছে। তোমরা আশা করতে পারে দুর্গা পূজার পরে ধরতে পারে। ওকে, দুর্গা পূজার আগে হওয়ার খুবই কমই কমই সম্ভাবনা, দুর্গা পূজার পরবর্তীতে ধরতে পারো তোমরা। ওকে, দুর্গা পূজার পরে পরীক্ষা হবে, তোমরা এটি ধরে চলে। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যারা মিসলেনিয়াসে রেডি হচ্ছ, আমি ফ্রিতে ক্লাস করাবো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর পিএসসি ক্লার্কশিপেরও আমি দুটোই ফ্রিতে করাবো, আমি কোনো টাকা পয়সা চার্জ করবো না। এবং ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রামের লিঙ্ক আছে, তোমরা কিন্তু জয়েন হয়ে যাও, সেখানে আমি সব রকম পিডিএফ, সব রকম আপডেট দিয়ে থাকি। আর তোমরা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করো, এই ভিডিওটি শিক্ষামন্ত্রীর কাছে অথবা মুখ্যমন্ত্রীর কাছে অথবা প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাক। কারণ আমাদের ভাই বোনেরা, আমাদের দাদা দিদিরা, তারা বিহারে কেন যাবে চাকরি করতে? আমাদের এখানেই চাকরি দরকার। আর আমি food S I anti corruption group, এই গ্রুপটা খুব বড়, এদেরকে আমি হাত জোর করে বিনতি করছি যে তোমরা এই ব্যাপারে একটা পোস্ট দাও বা এই ব্যাপারে একটা কিছু জানাও। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করো। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।